নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন চাপের একটা নতুন রেসিপি, তাও আবার খুব সহজে। আমি এখানে 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনটার মধ্যে দিয়ে দেব অর্ধেক লেবুর রস, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, আদা রসুনের পেস্ট 1 চামচের মতো, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার খুব ভালো করে 1 মিনিটের মতো সময় নিয়ে ভালো করে মেখে নেব। যত ভালো করে মেখে নেওয়া হবে ম্যারিনেটটাও ভালো হবে, টেস্টটাও ভালো হবে। খুব ভালো করে ম্যারিনেট করে নিয়ে প্রায় 2 ঘন্টার মতো রেখে দেব। এবার একটা পেস্ট বানিয়ে নেব। দিয়েছি একটা পেঁয়াজ, টমেটো, 3-4টে কাঁচা লঙ্কা, ভেজানো কাজু, চালমগজ আর পোস্ত। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ হালকা ব্রাউন করে ভাজার পর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, চিনি, নুন আর হলুদ। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দেবেন। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে করে রাখা পেস্টটা দিয়ে দেব। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসবে তখন ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। এবার চিকেনটা খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দেব। তারপর 30 মিনিটের জন্য আস্তে আঁচে ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা খুলে চিকেনটা একটু নাড়াচাড়া করে দেব। দেখুন, আস্তে আঁচে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার জন্য, কতটা পরিমাণ জল বেরিয়ে গেছে। এরকম আস্তে আঁচেই থাকবে। এবার দিয়ে দেব ফেটানো টক দই। এখানে আমি 100 গ্রামের মতো টক দই দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে দেব। টক দইটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ালে হবে না, তাহলে টক দইটা ফেটে যেতে পারে। চিকেনের সাথে ভালো করে মিশিয়ে দেওয়ার পর দিয়ে দেব বাটি ধোয়া জল। এবার খুব ভালো করে চিকেনটার সাথে মিশিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে গেলে এখানে দিয়ে দেব গরম মশলা। গরম মশলার মধ্যে আমি শুধুমাত্র দারচিনি আর এলাচ শিলনোড়ায় গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটাই 1 চামচের মতো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব 1.5 চামচের মতো গোলাপ জল আর 1 চামচের মতো কেওড়া জল। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেব পুরোপুরি 30 মিনিটের জন্য, একদম লো ফ্লেমে। ঢাকা খুলে দেখব যে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে কিনা। চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্রেভিটা আরেকটু মাখা মাখা করে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো গ্রেভিটা রাখবেন। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি একদম সহজ পদ্ধতিতে চিকেন চাপ। অবশ্যই আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভালো লাগলে আমার এই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। অবশ্যই এই রেসিপিটা আপনারা ফ্রায়েড রাইস, পোলাও, এমনকি সাদা ভাত বা লুচি পরোটা সব কিছু দিয়েই খুব ভালো খাবেন।